কার্যত এবার সিবিআইকে ঘুষখোর বলে কটাক্ষ করল বাম কংগ্রেস সহ বিরোধী রাজনৈতিক দলগুলো। কেননা সিবিআই এবার যে ঘুষ খেয়ে কত টাকায় বিক্রি হলেন সেটার উপরে নির্ভরশীল করলেও চার্জশিট জমা দিতে পারল না। অভয়া বিচার বিভাগীয় তদন্ত একেবারে নিলজ্জিত একটা সিবিআই। সেই সিবিআইয়ের বিরুদ্ধে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছিল দেশের জনগণ। কিন্তু অভয়ার সেই জুনিয়র চিকিৎসকের মৃত্যু হয়েছিল ধর্ষণ খুন মামলায়। অভিযুক্তরা একেবারে বুক ফুলিয়ে জেল থেকে বেরিয়ে গেল। এটাই আমাদের দেশের শাসন। বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের ভারতের শাসন তালিবানি শাসন, এর থেকে আর কিছু যাই আসে না। এই কথার উত্তর যারা বিরোধী রাজনৈতিক দল রয়েছে তারা কিন্তু এই কথাটি সিবিআইকে কোটি টাকার ঘুষখোর বলে কটাক্ষ করেছে বাম কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। অভয়া বিচার পেল না, এটাই একটা ভাবনা চিন্তা। যদি থাকি ঘরে ভাবনা আর থাকিব না, শুধরে যাব এবার জমিনের কথা ভাবনা। তেমনি অভয়ার বাবা মার চোখে একেবারে আতকে জল একেবারে ভেসে গেল, কান্নায় ভেঙে পড়ে সাংবাদিকদের প্রশ্নে তিনি উত্তর দিতে হতভাগ্য হলেন, কেননা থরথরি একটা অবাক। যে সিবিআই এর প্রতি মানুষ ভরসা রেখেছিল সেই সিবিআই ঘুষখোর বলে আমরা কটাক্ষ করছি। এই সিবিআই এর প্রতি মানুষ আর আস্থা রাখতে পারছে না। আদালতের ওপর আস্থা না আছে, আর পুলিশ প্রশাসনের ওপর আস্থা, সরকার না কেন্দ্র, কারো ওপরে ভরসা আস্থা নেই। যে অভয়ার বিচার বিভাগীয় তদন্তই এখনো পর্যন্ত হলো না, যে দোষী আসল দোষীকে গ্রেপ্তার করতে না পারার কারণটা কি? তাহলে কি বলির পাঠা পাঠার বলি হলেন সেই সরাসরি। এবার যেহেতু সেই সিভিক ভলেন্টিয়ারকে তাকে শুধু তিনি জেলে থাকবেন, তাকেও জামিনটা দেওয়া উচিত ছিল বলে আমি এই কর্তব্য থেকে মনে করানো হচ্ছে। যারা বিরোধী রাজনৈতিক দল রয়েছেন তারাও স্পষ্টভাবে কিন্তু এই কথার উত্তরও তারাও বলছেন। যারা সিপিএম বা কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল তারাও বলছেন জল কত ঘোলা, নিচে না ওপরে, সেটাও কিন্তু পরিত্যাগ বা পরিহাস, সেটাই উচ্চ লেভেল থেকে মধ্য লেভেল, সেটাই কিন্তু দিক নির্ণয়ের কথা উল্লেখ করে আপনাদের সঙ্গে সেই কথোপকথনগুলো প্রকাশিত করছি দর্শক বন্ধুগণ, সেটা স্পষ্ট হচ্ছে। তাই সে টালা থানার ওসি ওসি অভিজিৎ মণ্ডল তিনি জেল থেকে জামিন পেলেন। এছাড়াও অভিজিৎ সরাসরি যেহেতু সঞ্জয় রায় তিনি জেলেই থাকলেন, এটা কিভাবে ভাবা যায় যে চার্জশিট বলছে সিবিআই, যে বলল যে সন্দীপ ঘোষ করেনি, ধোয়া তুলসীর পাতা আর গরম গরম রুটি খাবে, এটাই ছিল মুখের মজা। তাই স্বাভাবিকভাবে আপনাদের সঙ্গে আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে উপস্থিত হয়ে যারা বিরোধী রাজনৈতিক দল করেন তারাও কিন্তু একটু চিন্তা ভাবনা করে দেখুন কার উপরে আপনার ভরসা রাখবেন। সারা দেশের জনগণ যখন একটা আন্দোলন থেকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছিল, তারাও একটা ভরসা রেখেছিল যে সিবিআই ঘুষ খাবে না, সিবিআই একটা নিরপেক্ষতাভাবে কাজ করবে। সিবিআই একশো কোটি টাকা খেলো নাকি না দুশো কোটি টাকা খেলো? সিবিআইকে পরিচালনা করে কে? কেন্দ্র। কেন্দ্রকে পরিচালনা করেন স্বরাষ্ট্রমন্ত্রী। আর এই স্বরাষ্ট্রমন্ত্রীর ওপর মহল নিচু কর্মীরা কি করলো, কিভাবে মুখ ফুলিয়ে বেড়াবে? আগামী দিন কি বিজেপি সেই মুখটা দেখাতে পারবে? এই সমাজের বিহীন শোষণটাকে তুলছে তারা, লুটে পাটে খেছে এরা আইনের শাসনকে। তাই অভয়া আরজিকর কাণ্ডে বিচার কিন্তু দর্শক বন্ধুগণ পেল না। এটা খুব দুর্ভাগ্যজনক। বলতে বলতে মনের ব্যথা যন্ত্রণা লাগে বাংলায় মানুষ, তবু এই শাসক দল তৃণমূলকে ভোট দিবে, এটাই ছিল টাকার বিনিময়। তো স্বাভাবিকভাবে সেটাই কিন্তু একটা কবিতা আপনাদের সঙ্গে আগামীকাল জানে প্রাণে বিকেল দুপুর দুটোর সময় করে আশা করি আমি একটা কবিতা লিখব, আপনারা মনোযোগ দিয়ে শুনে রাখবেন। কিন্তু অভয়া বিচারের জন্য এটা নিয়ে কোনো রাজনৈতিক দলের মুখ খোলা দেখতে না পেলেও বিজেপির পক্ষ থেকে সেই একাধিক নেতাদের মুখ থেকে কিন্তু কোনো মুখের বুলি বা বালি তাদের শেষ হয়ে গেল, উল্টো হয়ে গেল, উল্টো উলটপালট হয়ে গেল যে সিবিআই চার্জশিট জমা দিতে পারলো না। এটাই কি দুর্ভাগ্যজনক? আগামী দিন আগামী দিন আপনাদেরকেও বলতে হবে বা বুঝতে পারবেন যে দেখুন এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছু নেই, কিছু নেই, কারো উপরে কারো উপরে আপনি ভরসা রাখতে পারবেন না। একমাত্র ওপরওয়ালার উপর আপনি ভরসা রাখবেন, তাছাড়া কেউ আপনার দিনের মালিক নয়, একমাত্র ওপরে মালিক হচ্ছে আপনার। তাই তো এবার বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। বেশিক্ষণ আমি লাইভ করবো না, কয়েক মিনিট মতো বলবো নিয়ে সমাপ্ত বা শেষ করে দেবো। আর চ্যানেলের জন্য যদি আপনি নতুন দর্শক হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক ময়দানে এক ইঞ্চি জমি কেউ ছাড়তে রাজি না হলেও বিশেষ মুহূর্তে যে রাজনৈতিক বার্তা বা ইঙ্গিতপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে সেটাও কিন্তু একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণভাবে আলাদা এবং দিক নির্ণয়ের কথা উল্লেখ করে সেটা স্পষ্ট হচ্ছে। তাই আগামী দিনে মানুষের জনগণের রায় কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তা কিন্তু আপনাদের সঙ্গেই আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে কিছুটা কথোপকথন প্রকাশিত করলাম। আপনি যদি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা নতুন দর্শক তারা অবশ্যই আমাদের ভিডিও ফুটেজটাকে শেয়ার করে দেবেন। কেননা এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, অভয়ার বিচার, বিচার অভয় আরজিকর, কলকাতার মেডিকেল কলেজে যে আরজিকর কাণ্ডের ঘটনায় যে জুনিয়র চিকিৎসক মৌমিতা দেবনাথকে খুন ধর্ষণ মামলায় যে যে একটা আসল অপরাধী ছিলেন তার নাম হচ্ছে সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষ বা টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল তারা কিন্তু জেল থেকে জামিন পেয়ে গেলেন, তারা ছাড়া পেয়ে গেলেন। আর কি হবে বিচার? এই বিচার বিভাগীয় নিয়ে বাংলার মানুষের কাছে আর কোনো ভরসা নেই। আদালতের ওপর না আছে ভরসা, না আছে ঘুষখোর টাকার বিনিময়ের কাছে আত্মসাৎ করলো এই সিবিআই। তাই সিবিআইয়ের বিরুদ্ধে কি কোনো রাজনৈতিক দল গুরুত্বপূর্ণ অভিযোগ করবে? এটাই সম্পূর্ণভাবে। তাই এবার কোনো রাজনৈতিক দলের মতাবেগ বা মতাবেগ অনুযায়ী অনুসারে সেটাই কতটা দিক নির্ণয়ের কথা উল্লেখ হবে বা উল্লেখযোগ্যভাবে সেটাই স্পষ্ট হচ্ছে আগামী দিনে দর্শক বন্ধুগণ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলের নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক ময়দানে কেউ এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয় দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, বিষয়টা একটু চিন্তা ভাবনা করে আপনারা জানতে পারবেন যে অভয়া বিচার টাকার বিনিময়ে ঘুষখোর, ঘুষের টাকার বিনিময়ে চলছে। তাই তো অফিস চালায় ঘুষে, আদালত চালায় ঘুষে, আর পুলিশ খায় টাকার বিনিময়ে আত্মসাৎ করে। এটাই স্বাভাবিক একটা ছড়া বা পদ্য কবিতা হিসেবে আপনাদেরকে পরবর্তী সময়ে শোনাবো। আর আপনি আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন ভিডিওটা, এবং দেখার সুযোগ সুবিধা আপনাদের সহযোগিতা আপনাদের কাছে আমরা করজোড়ে আবেদন করছি। আমাদের ভিডিওটা একটু দেখবেন যে আরজিকর কাণ্ডে যে ঘটনাগুলো, যে বিচার বিভাগীয়, সেটা কোনো রকমের আমাদের এই বাংলাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই। পার্লামেন্টে বিধানসভার অধিবেশন চলাকালীন বলেছিল যে দোষীদের ফাঁসি দেব, ফাঁসি দেব, কই ফাঁসি? এটা নাটকীয় তদন্ত চলছে। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, আপনারা ক্ষমা করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এখান থেকে সমাপ্ত।